সে আল্লাহর এবাদাত করছে এমন সময় ছোট্ট হাসান হুসাইন রাজিউল্লা তালা আনহু ধীরে ধীরে মা ফতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আমাজান আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হযরত ফতেমা রাজিউল্লা তাল্লাহ আনহার চোখের কোনায় পানি চড়ে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠলো তিনি কিছুই বলতে পারছে না তবুও হাসি মুখে তাদের বললেন বাবা এই জীবন তো পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হোসাইন তালা রাজা আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও এফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচন্ড ক্ষুধা লাগছে মাথাটা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশ নেই আছে শুধু ধৈর্য আর তা এদিকে হজরত আলী রাজি তালা আনহু তখন কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী রাজিউল্লা তালা আনহুর চোখে পানি চলে আসলো অবশেষে হজরত আলী রাজিউল্লা তালা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলাই আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী রাজিউল্লা তালা আনহ স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহ তালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রাজি আনহর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হোসাইন রাজিউল্লা তালা আনহু খোদার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিস ফিস করে বলল আম্মা চান আব্বা যান কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার বুক ফেটে যেতে লাগলো চোখের কোণে চিক চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতঃপর হজরত সেই ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কোনো কাজ কাজ আছে আমি করতে এই ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হজরত আলী আনহ নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল আলী খেজুর খেজুর বাগানে কাজ করতে লাগলো বাগানের অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অকালান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাজিউল্লা তালা আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হজরত আলী রাদিউল্লাহ তালা আনহার হাতে দিলেন খেজুর পেয়ে হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার রিজিক তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব কিন্তু আমাদের ঈমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতঃপর হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই হজরত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসলো হজরত হাসান ও হোসাইন রাজা আনহুর দুটি করে খেজুরি দিল হজরত আলী রাজিউল্লা তালা আনহু দুটি খেজুর এবং হজরত ফতেমা রাদিউলার তেলা আনহা দুটি খেজুর নিল ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফতেমা রাদিউলার তেলা আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন হজরত আলী রাজ্য আনহা বললেন হে তুমি কি করবে তখন আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। হজরত আলী রাজিউল্লা তালা আনহ অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা শুধু পানি পান করলেন অতঃপর পরের দিন সকালবেলা হজরত আলী রাদিউল্লা তালা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারা দিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার ঘর নিরব নিস্তব্ধ তিনিও রোজা রেগেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবুও ধৈর্যর এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে ছোট্ট হাসান ও হোসাইন রাদাউল্লাত তালা আনহু হযরত আলী রাদাউল্লাহতালা আনহু সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন এফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সময় আবারও বাইরের থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো ইয়া আহুল তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে খোদার যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হজরত আলী রদিউলা তালা আনহুকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফতেমা তুমি খাবে না হজরত ফতেমা ফাতেমা রাজিল্লা আনহা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষুককে দিয়ে আসলেন মনে বলতে লাগলেন হে ফতেবা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহরব্বুল আলামিন হজরত জিবরাইল আলি ইসাল্লাম হুকুম করলেন জিবরাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফতেমা যেভাবে ত্যাগ ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাহল আলাইসাল্লাম জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলী রাজা আনহর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন তখন হজরত ফতেমা রাজুল্লাহ তাল্লাহ আনহো শুরু পানি পান করে আবার আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ আসলো হে আহলুল বায়ত এই কণ্ঠ শুনে আলী চমকে উঠলেন তখন আলী ঘরের বাইরে বার হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে অপর দিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের খোদা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রেদিউলা তালা আনহুর অন্তর কেঁপে উঠল তার চোখে জল ভরে গেল অতঃপর জিব্রাইল আলাইহিস খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতিমা দেখো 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 আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলো আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এ তো জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহ সেখানে এসে বললেন আম্মা এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে তখন হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন হজরত হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহু বললেন আম্মা যান এটা কি সত্যি তিনি বললেন বাবা বা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হজরত ফাদেমা রাজা আনহার চকে জল টলমাল করছিল তখন তারা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন খাবার মুখে দেওয়ার পরই তাদের চোখ থেকে অস্ত্র ঝরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফতেমা তালা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নার থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রসুল সাল্লু আলাইসাল্লামও জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত আবার অনেকের ইমান আরো মজবুত হলো কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহ প্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতে বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বলল আল্লাহ তালা চাইলে সবকিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এই সব সন্দেহ প্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল যখন মুহাম্মদ সাল্লু আলি কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজার রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারেনী আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন অতঃপর হজরত মোহাম্মদ সাল্লাহু আলিয়াসাল্লাম সুরা তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান যার বাংলা অর্থ যে ব্যক্তি তা কোয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরো দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফি কাপের রাগ ক্রোধে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদের ডেকে বলল তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরো প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরো শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন এই কাফির মুনাফিকরা বলল মানুষের মনে অন্ত ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো فاطمه স্বপ্ন দেখেছে আর বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইয়েরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই বলল যিনি আমাদের জন্য অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম তো আল্লাহর প্রিয় রসুল তিনি কখন এই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবেই এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো এই ঘটনার পর এক রাতে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর এবাদাত করলেন এবং চোখের পানি ছড়ালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই দিলেন আমার আমার তো দুনিয়ার কিছু নেই একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের জান্নাতে রাখেন অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই আমার সন্তানদের তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতে সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতঃপর পরদিন সকালে মদিনার চারিদিকে আলোড়ন সৃষ্টি হলো তখন হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু এবং হজরত উমর রাজিউল্লা তালা আনহু এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লু আলিউসাল্লামের কাছে ছুটি এলেন এবং বললেন ইয়া রসুল্লাহ এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন এটি আমাদের ইমান আরো দৃঢ় করেছে তখন হজরতলা তালা আনহু বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি নবজি সাল্লু আলী সাল্লাম হাসলেন এবং বললেন হে অমর এটি এমন এক নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এক মহান শিক্ষা এই কথা শুনে সাবিদের হৃদয় প্রশান্তিতে শান্তিতে ভরে গেল অবশেষে হজরত মোহাম্মদ সালু ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রসুল সাল্লাল্লাহু আলীহুসাল্লাম মিরিদ হেসে বললেন হে আমার কলিজার টুকরো ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার মর্যাদাই প্রমাণ তখন হযরত ফতেমা আদিউল্লাহতালা আনহা বিনায়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন ইয়া রসুল্লাহ আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে নভেজি সাল্লাল্লাহু আলুসাল্লাম সন্তুষ্টিতে বললেন হা কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক অপার্থিব প্রশান্তির মুহূর্ত হজরত মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম হজরত আলী রাজিউল্লা তাল্লাহ আনহু হজরত ফতেমা রাজিউল্লা তাল্লাহ আনহা ও হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফতেমা রাজিউল্লা তাল্লাহ আনহা ফের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশা আল্লাহ তখন মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফতেমাকে আমার আলীকে আমার হাসান ও হোসেনকে এবং আমার উম্মকে জান্নাতের সেরা নিয়ামত দান করো অতঃপর হজরত মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম সেখান থেকে চলে আসলেন সেই সময় বনি সালিম গোত্রের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল সে একাই বাড়ির কাছে এসে তুমি বাইরে এসো তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগলো তখন হজরত উমর ফারুক রাজিউল্লা তালা আনহু ও বেশ কয়েকজন সাহাবি লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন ইয়া রসুলাল্লাহ আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেয় তখন নবী করিম সাল্লাহু আলী ওসাল্লাম ঘরের বাইরে এসে সাহাবিদেরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই বলবে না কেননা ও তো এটাই জানে না যে আল্লাহ কে তার নবী এবং ইসলাম কি। যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই কথা মুখে উচ্চারণ করবে না অতপ্পার রসৌস্লু আলিয়াসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন তুমি আমার উপর এমন রাগেন্দ্রিত হলে কেন এই আসমান জমিন মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমি তো শুধু তার কথাই বলি আমি শুধু তার উপর ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশালী এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার আর ক্রোধ হিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো আর আজাবকে ভয় করো নয়তো অনন্ত অসীম অসীমকাল কঠোর আজাব ভোগ করতে হবে রসুল সাল্লু আলিয়া সাল্লামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয়ই মোহাম্মদ সাল্লু আলিয়া সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল আমি আপনার কথাই বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আল্লাম এই কথা বলার পর সাথে সাথেই নবীজির হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল তখন মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো নানান প্রশ্ন করলো তখন লোকটি বলল ইয়া রসুল্লাহ আমি হলাম বনি সালিম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে কোন রকম সংসার চালায় অধিকাংশ সময় না খেয়েই থাকি তখন রসুল সাল্লু আলী সাল্লাম উপস্থিত সাহাবিদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে সঙ্গে সঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিউল্লা তাল্লাহ আনহু বললেন ইয়া রাসুল্লাহ আমার মাত্র একটি উট আছে আমি সেইটি দান করলাম তারপর রাসুল সাল্লু আলী আসাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবেন সাথে সাথেই হজরত আলী রাজিউল্লা তাল্লাহ আনহু নিজের মাতার পাগড়িটা দান করলেন রাসুল সাল্লু আলী আসাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে মন কেউ কি আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সালমান ফার্সি বললেন ইয়া রসুল্লাহ আপনি অনুমতি দিলে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতঃপর হজরত সালমান ফার্সি ওই ন মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহর বাড়িতে আসলেন হজরত সালমান ফার্সি বললেন হে ফতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবার জন্য অনেক বাড়িতে ঘুরলাম কিন্তু কোথাও কিছু পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন এই কথা শুনে হজরত ফতেমা রাতিল্লা তালা আনহার দুই চোখের অশ্রু সিক্ত হয়ে উঠল তার হৃদয় ছিল কুসুমের মতো কমল তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হুসাইন খোদার জ্বালাই আর সহ্য করতে পারছে না খাবার দেবার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা ওড়না আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই ওড়নাটা নিয়ে ইহুদিদের বাড়ি যান এবং সেখান থেকে এই ওড়নাটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা দান ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলেই জীবনযাপন করতে পারব প্রিয় দর্শক আমরা সকলেই সেই দয়ালু দানশীল উত্তম চরিত্রের অধিকারী হযরত ফতেমা রাতিউল্লা আনহার মতো ও রসুল সাল্লাহু আলিয়া সাল্লামের মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারি আল্লাহরাবুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম